Hello student, welcome to Amader Math Class YouTube channel. দেখো, তোমাদের ক্লাস নাইনের সূচকের নিয়মাবলী চ্যাপ্টারের কষে দেখি দুই এর আট পর্যন্ত আমরা এর আগের ভিডিওতে সমাধান করেছি। তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো, আমাদের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিও। এরপর দেখো, আমরা শুরু করব কোশ্চেন নাম্বার নয় থেকে। কোশ্চেন নাম্বার নয়ের কি বলেছে? বলেছে সমাধান করি। নয়ের দাগের একে সমাধান করতে হবে। কি সমাধান না বলেছে উনপঞ্চাশ টু the power x সমান seven to the power three. সমাধান করা মানে এখানে আমাদের এক্সের যে মান, সেই এক্সের মানটা বের করতে হবে, সেটাই হবে আমাদের সমাধান। তাহলে এক্সের মান কি করে বের করব? এটাকে আমি লিখতে পারি, এই উনপঞ্চাশকে লিখতে পারি সাতের স্কোয়ার, মানে সাত সাতে উনপঞ্চাশ, এইটা টু the power x সমান আছে এখানে সাত টু the পাওয়ার তিন। এখন দেখো, আমি যদি এটাকে পাওয়ার অফ পাওয়ার এই সূত্র অনুযায়ী ভাঙি তাহলে কি হবে? সেভেন আর টু কে এক্স দিয়ে গুণ করলে হবে seven to the power two x সমান হয়ে যাবে seven to the power three. এর আগে আমি সূচকের নিয়মের সময় একটা জিনিস বলেছি, যদি বেসগুলো সমান থাকে দুই পক্ষে, পাওয়ারটা আলাদা থাকে, তাহলে বেসগুলো সমান থাকলে এই পাওয়ারটাও কিন্তু সমান হয়ে যাবে, অর্থাৎ এখানে হয়ে যাবে টু এক্স সমান থ্রি। এরপর এটাকে কি লেখা যাবে? এক্স সমান হয়ে যাবে থ্রি বাই টু, মানে তিনের দুই। এটাকে আমি লিখতে পারি এক পূর্ণ একের দুই। এটাই হলো আমার নির্ণয় সমাধান, অর্থাৎ এক্স সমান এক পূর্ণ একের দুই, তিনের দুই। এরপর দেখো নয়ের দাগের দুইয়ের প্রশ্ন। দুইয়ের প্রশ্ন কি বলেছে? আচ্ছা, two to the power x plus two plus two to the power x minus one সমান দিয়েছে নয়। এটা থেকে এক্স এর মান বের করতে হবে। দেখো আমরা এটাকে কিভাবে করব? Two to the power x plus two to the power x, এটা কোনোভাবে তোমরা কিন্তু টু টু the পাওয়ার পাওয়ারে পাওয়ারে যোগ করে দেবে না, কারণ two to the power something plus two to the power something আছে। যদি two to the power something into two to the power something থাকতো তাহলে আমাদের পাওয়ারে পাওয়ারে কিন্তু যোগ হতো। এটা কিন্তু এটা করা যাবে না, আমাদের এটা মানে রিভার্স ফর্মুলা লাগাতে হবে। যেমন এক্স টু the পাওয়ার যদি হয় এম প্লাস এন, এটাকে আমরা লিখতে পারি x to the power m into x to the power n, ঠিক উল্টো ফর্মুলাটা, x to the power m into x to the power m হলে আমরা এম প্লাস এন করতে পারি, এটাকে আমরা উল্টো ফর্মুলা লাগাবো। তার মানে two to the power x into এটা লিখতে পারবো two to the power two, দেখো যোগ হয়ে যাচ্ছে এটা, প্লাস এটা হয়ে যাবে two to the power x into লিখবো two to the power minus one সমান হয়ে গেল কত? নাইন। এটার থেকে দেখো আমি two to the power x এই দুটো পার্টের মধ্যে আছে, তার মানে two to the power x আমি কমন নিতে পারি, তাহলে হবে two to the power two plus two to the power minus one, এটা হয়ে গেল সমান নাইন। বা এখানে লিখবো two to the power x, দেখো two to the power two মানে কত? দুইয়ের স্কোয়ার মানে দুই দুগুণে চার, plus R two to the power minus one, ভালো করে বলেছি আমি যে x to the power minus n থাকলে যে সূত্রটা হবে one by x to the power n, অর্থাৎ এই মাইনাসটা হেঁটে যাবে ওয়ান বাই হয়ে যাবে। এই সূত্রটা যদি আমি ব্যবহার করি তাহলে এই যাবে one by two to the power, এই মাইনাসটা হেঁটে গেলে one, two to the power one মানেই হচ্ছে টু, সমান লিখে দিলাম নাইন, বা হয়ে গেল কত? Two to the power x. এরপরে এটা যদি আমি লসাগু করে যোগ করি, দুই লসাগু, তাহলে দুই চারে আট যুক্ত দুই দুই মিলে গেল এটা এক, সমান হয়ে গেল নয়। তার মানে বা two to the power x into এটা হয়ে গেল কত? নয়ের দুই, সমান নয়। এরপর যদি লিখি two to the power x সমান, দেখো এই নয়ের দুইটা আমি ইন্টু আকারে আছে, আমি ডান দিকে নিয়ে যাবো, ডান দিকে নিয়ে গেলে কি ভাজিত আকারে যাবে, তাহলে নয় ছিল ডান দিকে, এটা ভাজিত মানে উল্টে যাবে, তার মানে এটা যাবে দুইয়ের নয়, তাহলে নয় ইন্টু দুইয়ের নয়, দেখো নয় নয় কেটে গেল, তাহলে হয়ে গেল two to the power x সমান থাকলো শুধু টু, টু মানেই আমি লিখতে পারি two to the power one. এরপরে দেখো আবার two to the power something সমান টু the power something, অর্থাৎ বেস একই, পাওয়ারও কিন্তু একই হবে, এটা লিখতে পারবো অর্থাৎ এক্স সমান ওয়ান। এটাই হলো আমার নির্ণেয় সমাধান, এক্স এর মান ওয়ান। এরপর দেখো next question, question number three কি বলেছে, two to the power x plus one plus two to the power x plus two সমান আটচল্লিশ। একই নিয়ম, নাম্বারগুলো আলাদা, কেবল এটা লিখবো two to the power x into two to the power one আগের মতোই, এটা লিখবো two to the power x into two to the power two সমান হয়ে গেল কত আটচল্লিশ। তার মানে লিখলাম এই টু টু the power extra common, common গেলে হবে two to the power one plus এটা হবে টু টু the power two সমান হয়ে গেল আটচল্লিশ। তার মানে লিখবো two to the power x, আচ্ছা টু টু the power one মানে একটু আগে বলেছি two, আর টু টু the power two মানে হচ্ছে কত ফোর, তাহলে ফোর এটা টু, তার মানে হয়ে গেল কত আটচল্লিশ। Two to the power x, দেখো দুই প্লাস চার, দুই প্লাস চার হলো কি ইন্টু আমি লিখে দিলাম ছয় সমান হয়ে গেল আটচল্লিশ। তার মানে হলো two to the power x সমান এই ছয়টা এদিক যাবে নিচে যাবে, আটচল্লিশ ভাজিত ছয় বা বাই ছয় হবে, তার মানে হয়ে গেল two to the power x সমান ছয় আটটে আটচল্লিশ এইট। তাহলে two to the power x সমান যদি two to the power eight হয়, এইটটাকে লিখতে পারি two to the power three, দুই দুগুণে চার, চার দুগুণে আট। আবার দেখো বেস একই, তাহলে আমার পাওয়ারও একই হবে বা সূচক একই হবে, অর্থাৎ এক্স সমান হয়ে যাবে থ্রি। এটাই আমার নির্ণেয় সমাধান। চারের প্রশ্নটা কি বলা আছে দেখো, two to the power four x into four to the power three x minus one সমান হয়ে যাবে four to the power two x by two to the power three x. এরপর দেখো এটা কিভাবে করব, এটাকেও একইভাবে সব টু এর পাওয়ারে নিয়ে আসবো বেসগুলোকে, অর্থাৎ নিধানগুলোকে। তার মানে হচ্ছে এটা two to the power four x থাক, এই ফোরটাকে লিখবো two square to the power three x minus one সমান এই ফোরটাকে লিখতে পারি two square, two square to the power আবার আছে two x by two to the power আছে থ্রি এক্স। এরপর কি হবে, two to the power four x থাক, এইটা টু টু the পাওয়ার এটা গুণ হয়ে যাবে দুই তিনে ছয় এক্স মাইনাস দুই এককে দুই, দুটোর সঙ্গে গুণ হলো, সমান এটা হয়ে যাবে টু টু the পাওয়ার দুই দুগুণে চার x by two to the power three x. দেখো এটাকে যদি আমি একটু ক্যালকুলেশন করি কি হবে, টু টু the power পাওয়ার পরে যোগ হবে, তার মানে four x plus six x minus two সমান হয়ে যাবে কত, টু টু the পাওয়ার এখানে উপর নিচ আছে পাওয়ার পরে বিয়োগ হবে, তার মানে four x minus three x. এরপরে কি হবে, এটা two to the power four x plus six x মানে কত ten x, ten x minus two সমান two to the power four x minus three x মানে হচ্ছে এক্স। অর্থাৎ আমি পেয়ে গেলাম কি টু এর পাওয়ার, এখানে টু এর পাওয়ার বেস সমান, তাহলে সূচকও সমান হবে, টেন এক্স মাইনাস টু সমান হয়ে যাবে এক্স। তার মানে কি হয়ে গেল? টেন এক্স মাইনাস এক্স সমান, এটা যদি এদিকে যায় টু হয়ে যাবে, তার মানে টেন এক্স মাইনাস এক্স মানে হচ্ছে নাইন এক্স, নাইন এক্স সমান টু, তার মানে হয়ে গেল এক্স সমান টু বাই নাইন, অর্থাৎ দুইয়ের নয়। এটাই হয়ে গেল আমার নির্ণয় সমাধান। এরপর দেখো কোশ্চেন নাম্বার পাঁচ ভি, ভি বলেছে নাইন ইন্টু একাশি টু the power x সমান সাতাশ to the power two minus x. কীভাবে করবো? তাহলে নাইনকে লিখতে পারি তিনের স্কোয়ার, তিন তিন ত্রিকা নাইন নয়, আর একাশিকে লিখতে পারি থ্রি টু the পাওয়ার কত? থ্রি, তিন ত্রিকা নয়, তিনে সাতাশ, তিন একাশি, সরি থ্রি টু the four. তার মানে এইটা আবার টু the পাওয়ার আছে কত? এক্স সমান সাতাশকে লিখতে পারি three to the power three to the power two minus x. তার মানে সবগুলোকে বেসগুলোকে আমি তিনের পাওয়ারে লিখলাম, এরপরে পাওয়ার অফ পাওয়ার ক্যালকুলেশন, তার মানে three to the power two into three to the power, এখানে ফোরের সঙ্গে এক্স গুণ হবে, তার মানে হয়ে যাবে ফোর এক্স সমান থ্রি টু the পাওয়ার, এই থ্রি দিয়ে এটাকে গুণ, এটাকে গুণ মানে কি এটা দুটোকে গুণ, এটা মনে রাখতে হবে, ভালো করে করতে হবে। তিন দুগুণে ছয় মাইনাস তিনকে এক্স দিয়ে গুণ করলে তিন এক্স। এরপর দেখো এখানে থ্রি টু the power two আছে, three to the power something আছে, মানে পাওয়ার পরে কি যেহেতু ইন্টু আছে, এটা যোগ থাকলে হতো না, ইন্টু থাকলে পাওয়ার পরে যোগ হয়, তাহলে এটা যাবে three to the power two plus হয়ে যাবে ফোর এক্স সমান three to the power six minus three x. এবার আবার দেখছি বেস দুটোরই বেস একই, তাহলে আমার মানে সূচক একই হবে, তার মানে কি লিখতে পারবো টু প্লাস ফোর এক্স সমান হয়ে যাবে সিক্স মাইনাস থ্রি এক্স। এরপর দেখো এটা থেকে যদি আমরা এক্সগুলোকে একদিকে করি তাহলে হবে ফোর এক্স মাইনাস এক্সটা হয়ে যাবে প্লাস থ্রি এক্স সমান এটা যাবে ছয়, ছয় মাইনাস দুই, তার মানে four x plus three x মানে সেভেন এক্স, সেভেন এক্স সমান ছয় মাইনাস দুই মানে হচ্ছে চার, তার মানে হয়ে গেল কি এক্স সমান চার বাই সাত। এটাই হলো আমার এক্স এক্স সমান চারের সাত নির্ণয় সমাধান। নেক্সট কোশ্চেন নাম্বার হচ্ছে ভিআই তে কি বলেছে? বলেছে two to the power five x plus four plus two to the power nine সমান two to the power ten. দেখো এটাকে কিভাবে করব, এইদিকে এক্স আছে এর পাওয়ারে, এর পাওয়ারে এক্স নেই, যদি এক্স থাকতো তাহলে আগের মতো নিয়মে করতাম, কিন্তু এখানে যেহেতু এক্স নেই তার জন্য আমি কি যেটাতে এক্স নেই সেগুলো আমার সবসময় একদিকে রাখতে হয়, মানে সমাধানের নিয়ম। এটা করবো two to the power five x plus four সমান হয়ে যাবে two to the power ten. এটা আমি যদি টু টু the পাওয়ার নাইনটাকে ডান দিকে নিয়ে যাই তাহলে হয়ে যাবে minus two to the power nine, তার মানে হয়ে গেলো কি two to the power five x plus four সমান, এইটা দেখো two to the power ten, two to the power ten মানে টু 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 করে দশ বার গুণ মাইনাস টু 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 করে ন বার গুণ, তাহলে এখানে দশ বার টু আছে এখানে ন বার টু আছে, তাহলে দুটোর মধ্যে কমন কোনটা আছে না two to the power nine, ন বার টু কমন আছে, তাহলে ন বার টু যদি নটা টু নিয়ে নিই টু টু the power ten থেকে তাহলে একটা টু থেকে যাবে, minus two to the power ন ন বার দুই থেকে ন বার দুই যদি নিয়ে নিই তাহলে থেকে যাবে কত ওয়ান। এটা ভালো করে বুঝবে, two to the power nine যদি কমন নিই টু the power ten থেকে হয়ে যাবে two to the power one, আর এটা two to the power zero, two to the power zero মানেই ওয়ান।
ঠিক আছে? তার মানে হয়ে গেল কি এখানে two to the power five x plus four সমান two to the power nine, R two minus one মানে ইন্টু ওয়ান, ইন্টু ওয়ান মানে লিখলাম না আমি, ওয়ানই করে দিলাম। তার মানে হয়ে গেল কি টু এর পাওয়ার, এখানে টু এর পাওয়ার বেস একই, তার মানে সূচক ইন্ডেক্সও একই, তার মানে হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর সমান হয়ে যাবে কত এখানে নাইন বা নয়, তাহলে হয়ে গেল ফাইভ এক্স সমান নয় মাইনাস চার, তার মানে হয়ে গেল কি ফাইভ এক্স সমান নয় মাইনাস, এটা ফাইভ এক্স এক্স নয় মাইনাস চার মানে পাঁচ, তার মানে হয়ে গেল এক্স সমান পাঁচ বাই পাঁচ, কেটে গেলে ওয়ান, অর্থাৎ নির্ণেয় সমাধান হয়ে গেল এক্স সমান one. V double I six to the power two x plus four সমান three to the power three x into two to the power x plus eight. দেখো এই প্রশ্নটা কিভাবে করব। এখানে আছে সিক্স, অর্থাৎ যৌগিক সংখ্যা, আমরা বলেছি যৌগিক সংখ্যা থাকলে সেগুলোকে সবসময় মৌলিক সংখ্যার পাওয়ারের আকারে লিখতে হয়, অর্থাৎ ছয়কে যদি ভাঙি দুই তিনে ছয়, তাহলে two into three to the power হয়ে যাবে টু এক্স প্লাস ফোর সমান হয়ে গেল কত three to the power three x into two to the power x plus eight. এরপরে দেখো দুটো জিনিসের গুণ তার পাওয়ার, অর্থাৎ দুটোরই পাওয়ার এর মানেটা হচ্ছে, তার মানে টু টু the পাওয়ার এখানে হবে two x plus four into three to the power two x plus four. এই টু এক্স প্লাস ফোর পাওয়ারটা এর দুইয়েরও যে মাথায় যাবে তিনেরও মাথায় যাবে, সমান হয়ে গেল কি three to the power three x into two to the power x plus eight. এবার আমরা কী করবো, যেগুলো টু এর বেসে পাওয়ার আছে, টু এর বেসের পাওয়ার আছে সেগুলো একদিকে করবো, অর্থাৎ two to the power two x plus four, এটা ইন্টু আছে মানে এইদিকে এলে বাই হবে, তার মানে by two to the power x plus eight সমান আবার এটা three to the power three x আছে, এইটা বাই এই নিচে আসবে এটা থ্রি টু the পাওয়ার কত টু এক্স প্লাস ফোর। দেখো আমরা কি করলাম, টু এর পাওয়ারগুলো একদিকে রাখলাম, থ্রির পাওয়ারগুলোকে একদিকে রাখলাম। এর ফলে এবারে কি হবে, টু এর সঙ্গে টু এর পাওয়ার মাইনাস করা যাবে সহজে, উপর নিচে আছে মানে মাইনাস, তাহলে টু টু the পাওয়ার হবে টু এক্স প্লাস ফোর তার সঙ্গে মাইনাস এক্স মাইনাস এইট। দেখো এটা দুটোই উপরে যাচ্ছে মানে দুটোই মাইনাস হবে, এটা কিন্তু ঠিক খেয়াল করে করতে হবে। আবার three to the power three x, এখানে দুটোই উপরে যাচ্ছে মানে দুটোই মাইনাস হবে, minus two x minus four, এটা কিন্তু minus two x plus four করে দেবে না, তাহলে ভুল হয়ে যাবে। তার মানে হয়ে গেল কি two to the power two x থেকে এক্স বিয়োগ করলে এক্স, ফোর থেকে এইট বিয়োগ মানে মাইনাস ফোর। দেখো এটা এই নিয়ম জানো নিশ্চয়, এখানে মাইনাস প্লাস আলাদা চিহ্ন হলে বিয়োগ, আট থেকে চার বিয়োগ চার, বড় সংখ্যা বড় সংখ্যার যে চিহ্ন মাইনাস সেই মাইনাসটা হয়, এটা যোগ বিয়োগ করার নিয়ম। আবার হয়ে গেলো three to the power three x minus two x মানে এক্স আর মাইনাস ফোর আছে। এরপরে কি হয়ে গেল দেখো, এই দুই আর তিন দুটোরই পাওয়ার একই আছে, পাওয়ার একই থাকলে এটাকে আমি এই দিকে নিয়ে আসবো, অর্থাৎ একই দিকে নিয়ে আসবো। এটা লিখবো two to the power x minus four by three to the power x minus four সমান, এইটা যেহেতু নিচে চলে এলো, এই ডান দিকটা হয়ে যাবে ওয়ান, তার মানে কি পাওয়ার যদি একই থাকে তাহলে দুই বাই তিন মানে সংখ্যাটা কত হয়ে যাবে দুইয়ের তিন, মানে দুই বাই তিন টু the পাওয়ার, পাওয়ারটা যেহেতু একই আছে তাহলে একবারই লিখে দেবো এক্স মাইনাস ফোর, তার মানে কি এটার এটাও পাওয়ার, এটা এটারও পাওয়ার, দুটোই চলে গেল।
এইখানে দেখো ওয়ান আছে, ওয়ানটাকে আমি লিখতে পারবো যে কোনো সংখ্যা বলেছি two by three to the power zero, যে কোনো সংখ্যা টু the power zero মানে ওয়ান, তার মানে ওয়ান মানেই যে কোনো সংখ্যা টু the power zero আমি লিখতেই পারি। তার মানে দেখো বেসটা আমার দিকে সমান হয়ে গেল, তার মানে কি হয়ে যাবে, পাওয়ারটাও হয়ে যাবে সমান, অর্থাৎ এটার থেকে আমরা লিখতে পারবো এক্স মাইনাস ফোর সমান হচ্ছে জিরো, পাওয়ার সমান পাওয়ার সমান, অর্থাৎ আমার পেয়ে গেলাম এক্স সমান হয়ে গেল এই চারটে দিয়ে গেলে চার, এই এক্স সমান চার, এটাই হলো আমার নির্ণেয় সমাধান সাতের দাগের। নেক্সট চলে এসো question number ten. Question number ten বলেছে কি এমসিকিউ, এমসিকিউ প্রশ্নের সমাধান করতে হবে, অর্থাৎ চারটা করে উত্তর দেওয়া আছে, তোমাকে একটা সঠিক উত্তর বাছতে হবে। তার আগে অঙ্কটা করে দেখতে হবে যে কত আসছে উত্তরটা। দেখো একের দাগের প্রশ্ন বলেছে কি zero point two four three to the power আছে কত zero point two into ten to the power আছে কত জিরো পয়েন্ট সিক্স, এর মান এর মান কত? অপশানগুলো দেওয়া আছে, এখানে অপশানে দেওয়া আছে একে আছে জিরো পয়েন্ট থ্রি, বি এ দেওয়া আছে থ্রি, সি এ দেওয়া আছে জিরো পয়েন্ট নাইন আর আছে nine, A B C D. দেখি এই চারটার মধ্যে কোন অপশানটা সঠিক হয়। এটা করতে হবে কি, এই দশমিকটা যদি তুলতে যাই আমাদের নিয়ম, দশমিক তোলার নিয়ম কি, এটা হয়ে গেল দুশো তেতাল্লিশ, দশমিক তুলে দিলাম, শুধু তুললে হবে না, দশমিকের পরে যেহেতু তিনটা সংখ্যা আছে তাহলে এক হাজার দিয়ে তাকে ভাগ করতে হবে, তবে দশমিক তোলার নিয়মটা সঠিক হলো। এইটা টু the পাওয়ার আছে zero point two into ten to the power zero point six. দেখো এই দুশো তেতাল্লিশকে আমি লিখতে পারি এখানে দুশো তেতাল্লিশ যদি আমি তিন দিয়ে ভাঙি, তিন আটটে চব্বিশ, তিন এককে তিন, তিন দিয়ে ভাঙি তিন সাতাশ, তিন দিয়ে ভাঙি নয়, তিন তিন, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, তিন সংখ্যাটা পাঁচবার এলো, অর্থাৎ এটা লিখতে পারি three to the power five, সূচকের নিয়ম। এই এক হাজারকে আমি লিখতে পারি ten to the power three, তবেই তো এক হাজার হয়। এইটা পুরো whole to the power zero point two, অর্থাৎ এইটাকে ভগ্নাংশ করলাম, ভগ্নাংশগুলোকে আবার পাওয়ারে ভেঙে নিলাম, into ten to the power zero point six. এটা হয়ে গেল কি পাওয়ারের পাওয়ার গুণ হবে, এইটা যেহেতু বাই দেওয়া আছে মানে এটা এটার সঙ্গে গুণ হবে, এটা এটার সঙ্গে গুণ হবে নিয়ম। তাহলে থ্রি টু the পাওয়ার একটা গেল five into zero point two by ten to the power three into zero point two, দুটোই গুণ হয়ে গেল, into ten to the power zero point six. একটু আমি ভেঙেই লিখলাম সুবিধার জন্য। দেখো এটা হচ্ছে three to the power five into zero point two, ভালো করে দেখো জিরো পয়েন্ট টুকে আমার পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশ শূন্য, হাত থেকে এক, পাঁচ শূন্য শূন্য এক, অর্থাৎ এক হয়ে গেলো। যেহেতু দশমিকের পরে একটা সংখ্যা আছে তার মানে দশমিকটা এখানে বসবে, এটা হবে ওয়ান পয়েন্ট জিরো, এটা পাঁচ দুগুণে দশ হয়ে যাবে না, এটা হয়ে যাবে ওয়ান পয়েন্ট জিরো বাই আবার এই যে ten to the power three into zero point two, তিন দুগুণে এটা ছয় পয়েন্ট জিরো মানে জিরো পয়েন্ট সিক্স হয়ে গেল, ইন্টু আছে ten to the power zero point six. এবার দেখো three to the power one point zero মানেই three to the power one, তার মানেই হয় কিন্তু থ্রি, ইন্টু দেখো টেন টু the পাওয়ার কিছু আছে, টেন টু the পাওয়ার কিছু আছে, উপর নিচ, উপর নিচ হলে বিয়োগ হবে, তাহলে ten to the power zero point six minus ten to the power zero point মানে জিরো পয়েন্ট সিক্স। এটা তোমরা একই সংখ্যা কেটে দিতেও পারো, কেটে দিলেও সে একই উত্তর আসবে। তার মানে হচ্ছে three to the power one মানে three into ten to the power, এটা বিয়োগ করলে হয় জিরো, আর কে যে কোনো সংখ্যা টু the power zero মানে ওয়ান, তার মানে হচ্ছে থ্রি ইন্টু ওয়ান, অর্থাৎ উত্তর হয়ে গেল থ্রি, অর্থাৎ আমাদের অপশন বি, বি এর উত্তর হলো সঠিক উত্তর থ্রি। এরপর দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দশের দাগের দুই কি বলা আছে, two to the power one by two into two to the power minus one by two into ষোলো to the power one by two এর মান কত হবে? কত কত অপশন আছে, এক দুই চার একের দুই। দেখি এই চারটের মধ্যে কোন উত্তরটা আসে। আমরা একইভাবে সূচকের নিয়ম অনুযায়ী ছোট ছোট পাওয়ার ভেঙে নেব। কি এটা টু টু the পাওয়ার একের দুই, টু টু the পাওয়ার একের দুই তো অলরেডি আছে, এটা আমরা একটু যোগ করেও নিতে পারি। তাহলে টু টু the পাওয়ার একের দুই, হ্যাঁ আচ্ছা তার সঙ্গে যোগ হবে মাইনাস একের দুই, মাইনাস একের দুই যোগ হলে টু টু the পাওয়ার একের দুই থাকবে, ইন্টু দেখো ষোলোটাকে লিখতে পারি টু টু the পাওয়ার দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো, অর্থাৎ চারবার পাচ্ছি, তার মানে two to the power four to the power আছে একের দুই সমান দেখো two to the power half R half বিয়োগ করলে কত হয়ে যাবে জিরো, তাহলে টু the power zero হয়ে গেল। আর two to the power power of power মানে চার ইন্টু একের দুই কাটাকাটি করে যদি দুই হয়ে যাবে, তার মানে হচ্ছে টু the power zero মানে এটা ওয়ান, আর হচ্ছে টু টু the পাওয়ার থেকে থাকলো টু, তাহলে টু টু the power two মানে দুই দুগুণে চার, তাহলে এক ইন্টু চার মানে উত্তর হয়ে গেল চার। এই যে অপশন সি উত্তর চার। এরপর দেখো question number three, four to the power x সমান eight to the power three হলে এক্স এর মান কত, এক্স সমান কত? কি কি অপশন দেওয়া আছে, তিনের দুই, নয়ের দুই, তিন, নয়। দেখি একইভাবে দুই দুইয়ের পাওয়ারে ভাঙবো, এটা ফোর মানে two square to the power x, R eight মানে টু কিউব, দুই দুগুণে চার দুগুণে আট, তার আবার থ্রি। তার মানে এখানে যদি করি টু টু the পাওয়ার দুইয়ের সঙ্গে এক্স গুণ হবে two x, two the power two x সমান এটা টু, আর হচ্ছে two to the power three three তিন ত্রিকা নয়। আবার দেখছি বেস একই, তাহলে সূচক একই হবে, তার মানে হয়ে যাবে টু এক্স সমান নয়, অর্থাৎ হয়ে গেল এক্স সমান হয়ে গেল কত নয়ের দুই, অর্থাৎ অপশন বি। দেখো নয়ের দুই বি আছে। এরপর দেখো কোশ্চেন নাম্বার আইভি, আইভিতে কি বলেছে, কুড়ি to the power minus x সমান একের সাত হলে কুড়ি to the power two x এর মান কত? কত কত দেওয়া আছে মানগুলো, একের উনপঞ্চাশ, একটা দেওয়া আছে সাত, একটা দেওয়া আছে উনপঞ্চাশ, একটা দেওয়া আছে এক। এই চারটের মধ্যে দেখি কোন মানটা আসে। দেখো কুড়ি to the power minus x, একবার লিখি কুড়ি to the power minus x সমান একের সাত। এই মাইনাস যদি পাওয়ারে থাকে, আমরা বারবার শিখিয়েছি নিয়ম, এই মাইনাস পাওয়ারের জন্য হয়ে যাবে ওয়ান বাই, এবার মাইনাসটা উঠে যাবে, মানে মাইনাসটা মুছে দেবে, তাহলে ওয়ান বাই কুড়ি টু the power x.
সমান হয়ে গেল কি ওয়ান বাই সাত। এরপর যদি আমি দুটোকে উল্টে দিই তাহলে হয়ে যাবে কত কুড়ি টু the power x সমান এটা সাত, ওয়ান বাই সাতটা হয়ে যাবে সাত বাই ওয়ান মানে সাত। এরপর দেখো উভয় পক্ষে যদি আমি হোল স্কোয়ার করি কুড়ি টু the পাওয়ার এক্সের হোল স্কোয়ার, তাহলে ডান পক্ষের হোল স্কোয়ার করতে হবে। এরপর যদি হোল স্কোয়ার করি তাহলে কুড়ি টু the পাওয়ার এটা কত হয়ে যাবে এক্সের হোল স্কোয়ার মানে কত হয়ে গেল টু এক্স, তার মানে হয়ে গেল কি এটা সাত সাতে উনপঞ্চাশ। দেখো আমাদের প্রশ্ন দিয়েছিল যে কুড়ি টু the power two এক্সের মান কত, কুড়ি টু the power two এক্সের মান বেরিয়ে গেল উনপঞ্চাশ, অর্থাৎ অপশন সি উনপঞ্চাশ আমার উত্তর বেরিয়ে গেল। এরপর দেখো কোশ্চেন নাম্বার পাঁচ ভি, কোশ্চেন নাম্বার পাঁচে বলেছে four into five to the power x সমান পাঁচশো হলে x to the power x এর মান কত হবে। অপশন দিয়েছে আট, এক, চৌষট্টি, সাতাশ, এই চারটে অপশন। দেখি কোনটা বেরোয়। কি আছে four into five four into five to the power x সমান পাঁচশো, এটা ফোর ইন্টু, তার মানে আমি এটা লিখতে পারি বা five to the power x সমান পাঁচশো বাই ফোর। এখন চার দিয়ে যদি এটা কাটাকুটি করি চার একশো পঁচিশে পাঁচশো হয়। এরপরে যদি five to the power x সমান একশো পঁচিশ হয়, এই একশো পঁচিশটাকে লিখতে পারি ফাইভ টু the পাওয়ার পাঁচ পাঁচে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, অর্থাৎ তিনবার ফাইভ টু the three. তার মানে এখানে যদি five to the power x five to the three হয়, দুটোই বেস একই, তার মানে পাওয়ারটাও একই হবে, অর্থাৎ হবে এক্স ইকুয়াল টু থ্রি, অর্থাৎ এক্সের মান হয়ে গেল কত থ্রি। এবারে প্রশ্নে বলেছে কি এক্সের মান তো থ্রি বেরোলো, প্রশ্নে বলেছে এক্স টু the পাওয়ার এক্সের মান, অর্থাৎ এক্সের মানটা যদি থ্রি বসাই তাহলে থ্রি টু the পাওয়ার হয়ে যাবে কত থ্রি, অর্থাৎ তিন থ্রি টু পাওয়ার থ্রি মানে তিন ত্রিকা নয়, নয় তিনে সাতাশ, অর্থাৎ আমার যেটার মান বের করতে বলা ছিল সেটার মান হয়ে গেল অপশন ডি সাতাশ।
তাহলে তোমাদের কষে দেখি দুইয়ের দশের দাগের এমসিকিউ পর্যন্ত আমরা এই ভিডিওতে সমাধান করলাম। এরপরে এগারোর দাগ থেকে আমরা পরের ভিডিওতে সমাধান করব। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।